বন্ধুরা, দুটি টিয়া পাখি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ হাঁটতে হাঁটতে টিয়া পাখি দুটি ক্লান্ত হয়ে রাস্তাতেই মাটিতে শুয়ে পড়ে।
এত ক্লান্ত কেন?
আমরা খুব ক্লান্ত।
চিন্তা করো না, আমি তোমাদের বাসায় নিয়ে যাচ্ছি।
তুমি কত ভালো।
তোমরা সুস্থ থাকলেই আমি খুশি।
তোমরা কি চলে যাচ্ছ?
টিয়া পাখি দুটি চলে যাওয়ার পর হাল্কটি অনেক কাঁদতে থাকে। কিছুদিন পর টিয়া পাখি দুটি আরো সাথে করে দুটি বাচ্চা নিয়ে আসে।
ও, ফিরে এসেছো?
টিয়া পাখিগুলিকে দেখে অনেক খুশি হয়ে যায়। কিন্তু কিছুদিন পর হাল্কটি ঘুমিয়ে থাকা অবস্থায় একটি রাক্ষস এসে মা টিয়া পাখি দুটিকে নিয়ে চলে যায়।
একটা ভয়ঙ্কর রাক্ষস এসে মাই বাবাকে নিয়ে গেছে। আমি তোমাদের মা ও বাবাকে ফিরিয়ে আনবো, কথা দিচ্ছি। এটাই রাক্ষসের পথ।
তারপর হাল্ক আর রাক্ষসের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়।
আমরা তোমাকে ভুলবো না।
হাল্কটি টিয়া পাখি দুটিকে আকাশের দিকে উড়িয়ে দিয়ে বলে, যাও, আজকে তোমরা মুক্ত।